আমাদের কাছ থেকে ওনারা পেতে পারেন, জানতে চেয়েছেন।
জি, দুটো বিষয় আমাদের মনে রাখতে হবে যে কথা দিয়ে কষ্ট দেওয়া কঠিনতম পাপগুলোর একটা। অর্থাৎ আপনার কথা দ্বারা কোনো মানুষ কষ্ট পায়, মনে ব্যথা পায়, বাজে কথা, কটু কথা, উগ্র কথা, এটা সহজ কিছু নয়। এটা হাদিস শরীফে বারবার বারবার এটাকে কবিরা গুনার ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, কুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। হে রাসূল, আপনি আমার বান্দাদের বলে দেন তারা যেন এমন কথা বলে যেটা সর্বোত্তম, কারণ শয়তান কথার ভিতর দিয়ে অন্তরে ঢুকে শত্রুতা তৈরি করে। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু, স্পষ্ট শত্রু। আসলে সহজ কথা, এমনকি আমরা অনেক সময় অন্যদের সাথে খুব সুন্দর কথা বলি, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে কথা বললে মনে করি এত ঘরের লোক, যেমন তেমন কথা বলি, কিন্তু আল্লাহ কিন্তু এইভাবে বলেননি। কুল্লে আবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, আমার বান্দাদের বলে দেন তারা কথা এমন ভাবে বলবে যেটা সর্বোত্তম, শুনতে ভালো লাগে, মধুর হয়। কাজে আমরা সুন্দর কথা বলা এটা আল্লাহর নির্দেশিত একটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, একটু হাসি মুখে সাক্ষাৎ করা, কথা বলা, এটা আল্লাহর দরবারে একটা নেক আমল সদকা হিসেবে কবুল হয়ে যাবে। তাহলে কটু কথা বলা, মানুষকে কথার মাধ্যমে কষ্ট দেওয়া, এটা একটা কবিরা গুনাহ। সুন্দর কথা বলা এটা একটা আল্লাহর কোরআন এবং হাদিস নির্দেশিত নেক আমল। কাজে আমরা সবাই এটা চেষ্টা করব। তিন নম্বর কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুনানে আবি দাউদ অন্যান্য গ্রন্থের সহিহ হাদিস, মা তুদাউ ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামাতি আমালুন আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন বান্দার আমলনামায় সবচেয়ে ভারী যে আমল, নেকি আমল লেখা রাখা হবে, সেটা হলো মানুষের সুন্দর আচরণ। অর্থাৎ সুন্দর কথা বলেন, আপনার আচরণে লোকে কষ্ট পায় না, মানুষের মনটা শান্তি হয়, এই আচরণটার সওয়াব এত বেশি। ইন্নাল ইনসানা লা ইন্নাল মারআ লা ইউদরিকু দারাজাতাস সাইমি ওয়াল কাইমি বিহুসনি খুলুকিহি। সারা রাত তাহাজ্জুদ পড়া, সারা দিন নফল রোজা রাখার যে মর্তবা, দরজা, এই মর্যাদা মানুষ শুধু এই সুন্দর আচরণের মাধ্যমে লাভ করতে পারে।